আসসালামু আলাইকুম। আমরা এখন পদ্মা নদীতে এবং একটি বার্জে। আমাদের পেছনে দেখা যাচ্ছে, দেখেন অনেক সিমেন্ট দিয়ে ব্লক করা। ওই ব্লক হচ্ছে নদী ভাঙন রোধে করা হয়েছে, বিগত সরকার করেছিল, এটা বিভিন্ন নদীতেই করেছে। দেখেন অনেক দূর দেখা যাচ্ছে। এবং তারপরেই হচ্ছে ফুটপাতের মতো ওয়াকওয়ে বলা হয় ওইটা। আর এই যে বার্জটা খুব লম্বা, দেখাচ্ছি, এই দেখেন লম্বা বার্জ, পরাপর তিনটা আছে এখানে। আর পদ্মা নদীতেই ওইটা মাঝখানে, এর পরেও নদী, তারপরে আবার চর জেগেছে, যেটা একটা গ্রামের মতো হতে চলেছে। এটা এই যে পদ্মা নদীর মাঝখান দিয়ে, যেটা ছোট হয়ে গেছে, কিন্তু এই নদী আগে একদিন অনেক বড় ছিল, সে নদী এখন ছোট হয়ে গেছে। আজকে আমরা আসছি, এটা হচ্ছে কাঁঠালবাড়ি শিবচরের। তো এখানে দেশ ও প্রবাস ফেসবুক টিমের আয়োজনে কন্টেন্ট ক্রিয়েটরদের দাওয়াত দিয়েছিল। দেখেন ওই যে দেখা যাচ্ছে প্যান্ডেলটা, ওখানে আমরা দুপুরবেলা খেয়েছি নদীকে সামনে রেখে। তো এখানে আজকে আমাদের সাথে অনেক লোক আসছে, ঢাকা থেকে একটা বাস এরা আমাদের জন্য ব্যবস্থা করেছে, সেই বাসে আমরা এসেছি। কতজনের নাম বলবো। তো এখন আমরা লোকগুলো বিক্ষিপ্ত হয়ে গেছি দলে দলে, কারণ অনুষ্ঠান শেষ করে এখন কালচারাল প্রোগ্রাম হচ্ছে ওখানে, ওই যে দূরে দেখা যাচ্ছে, আমি একটু জুম করে দেখাই, ওই যে। এরপরে হচ্ছে আমরা বিক্ষিপ্ত হয়ে যার যার ইচ্ছা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে আমরা অনুষ্ঠান করছি, কেউ ভিডিও করছে, কেউ লাইভ করছে। তো আমরা এখানে বার্জের উপরে চলে এসেছি, সাথে আমাদের আছে এই হচ্ছে, আমি বলেছিলাম যে এই এলাকার ঢাকা থেকে উনি নায়ক থাকে ঢাকায়, ঢাকার বাইরে আসলে হচ্ছে উনি একজন কি হয় রংবাজ, শাহজাহান মোহাম্মদ ভাই বলে দিল। আর এই হচ্ছে তোমার নাম হচ্ছে সাইফুল নাকি? আর তোমাদের সাক্ষাৎকার নিব আমরা, হ্যাঁ। আর এই হচ্ছে আমাদের এক বোন, নাম হচ্ছে রুমা খানম। ওনার হচ্ছে একটি, উনি এন্টারপ্রেনার, অর্থাৎ ফুডের ই করে উনি। একটা নাম কি আপনার? আচ্ছা আমি নাম ওনার সম্পর্কে বলুক উনি। AR food care. আপনারা বিভিন্ন প্রোগ্রাম যারা করেন তারা তাদের খাবারটা ওনার থেকে নিতে পারেন। রুমা খানম বোন বলেন, আপনি আপনার সম্পর্কে বলেন, আপনার বিজনেস সম্পর্কেও বলেন, এবং এখানে এসেছেন কেমন লাগছে? আতিক ভাই, আতিক ভাই।
আসসালামু আলাইকুম, আমি রুমা খানম বলছি। হ্যাঁ, দেশ ও প্রবাস টিমের পক্ষ থেকে আমরা আজকে ঘুরতে আসছি, সবাই অনেক ভালো লাগছে। তো আমার একটা খাবার বিজনেস ছিল শান্তিনগরে, মাঝখানে এটা অফ করে দিয়ে এখন আবার নতুন করে এয়ার ফুড কেয়ার চালু করছি। তো আপনারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন, আর খাবার ভালো লাগলে অর্ডার করবেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এবার আমরা যাচ্ছি আমাদের আরো লোকদের কাছে। তার আগে আমি বার্জগুলো দেখাই। ব্যাপারী লোড ড্রেজার, ব্যাপারী লোড ড্রেজার, অর্থাৎ মনে হয় যে বিভিন্ন জায়গায় ড্রেজিং করে সেটা। আর এটা হচ্ছে, এটার নাম হচ্ছে এম এম সাহা ড্রেজিং। এবার আমি আতিক হেলাল ভাইয়ের কাছে আসবো। হ্যাঁ, শাহজাহান মোহাম্মদও আছে। আতিক হেলাল ভাই, আমরা তো দুটো লাইভ করলাম, অনেকগুলো ভিডিও করলাম, এটা আমার শেষ লাইভ। এটা আমার, হ্যাঁ, রবিউল মাশরাফি পোয়েট্রি থেকে করা। আপনি বলুন আজকের এইখানে আসার কারণ কি? কারণ আমি বলেই দিই, দেশ ও প্রবাস ফেসবুক টিমের উদ্যোগে একটি কন্টেন্ট ক্রিয়েটরদের নিয়ে একটি অনুষ্ঠান করা এখানে আসলে ভালো। তবে এরা যতটুকু করছে আমার মনে হয় বেশ ভালোই করছে। তা আপনি আজকের এই অনুষ্ঠান এবং আমাদের আজকের এই ঘোরাফেরা, এবং আমরা এখন পদ্মা নদীতেই আছি, পদ্মা নদীতে একটি বার্জে, এবং ওই যে আরো ছোট ছোট বার্জ যাচ্ছে, নৌকাও যাচ্ছে, ট্রলার বলা হয়, ওরা নদী পার হচ্ছে, আর ওইটা হচ্ছে গরু পার হচ্ছে। আমি ক্যামেরাটা আমাদের বোন রুমা খানমকে দিচ্ছি, সে ধরবে, আর আমরা এখানে তিনজন থাকবো।
বাদ যাবে না কোনো শিশু, কোনো কিছুতে বাদ যাবে না।
আচ্ছা, ও ধন্যবাদ রবিউল। একটু গান বন্ধ করুন, আপনার শিল্পী সাথে নিয়ে ঘুরলে যা হয় আর কি।
শিল্পীর সাথে শিল্পী হয়ে গেছি সব।
তো এখন আসলে ইনফ্যাক্ট আমরা যে ভ্রমণ পিয়াসী মন, আমাদের বাংলাদেশটাকে দেখাটাই মূল উদ্দেশ্য। কি উসিলায় আসলাম এটা আমাদের কাছে বড় কথা না। এখানে একটা অবশ্যই গুরুত্বপূর্ণ, যারা কন্টেন্ট ক্রিয়েট করছে এবং যারা নিজেরা এন্টারপ্রেনার হিসেবে গড়ে উঠছে, বিভিন্ন উদ্যোগ যেটাকে বলে বাণিজ্যিক উদ্যোগ, ব্যবসায়িক উদ্যোগ নিচ্ছে, বিশেষ করে মেয়েরা অনেক এগিয়ে গেছে এই কাজে, তাই না? তো আজকে দেখলাম যে এখানে এই ফেসবুক টিমের সাথে মেয়েরা অনেকভাবে অনেক বেশি সম্পৃক্ত, তারা অনেকেই এসছেন। তারা যে কাজ করেন, যে প্রোডাক্ট তারা মানুষের মধ্যে নিয়ে যান, তাদের প্রোডাক্টগুলো, সেগুলোকে প্রকাশ করার জন্য বা পরিচিত করার জন্য, সেই সাথে যে এন্টারপ্রেনার্সরা এসছেন তারা নিজেরা নিজেদের মধ্যে পরিচিত হওয়ার জন্য পারস্পরিক একটা পরিচিতিমূলক অনুষ্ঠান আমি বলবো। সেটার মধ্যে আমরাও আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন তারা, যেহেতু আমরাও অনলাইনে সরব আছি, অ্যাক্টিভ আছি সবসময়, যে কারণে ওনারা চিন্তা করেছেন যে আমাদেরকে নিলে পরে ওনাদের পারস্পরিক যে পরিচিতিটা, যে ব্র্যান্ডিংটা, সেটা হয়তো একটু বাড়বে।
বাড়বে,
এই ব্র্যান্ডিংয়ের জন্যই আমাদেরকে নিয়ে এসেছেন। আমরা এখানে আগেও এসেছিলাম। এম এ জলিল ভাই আমাদের একজন প্রিয় মানুষ, লেখক, তার বাবার স্মরণ সভায় আমরা এসেছিলাম এই জায়গাতেই, এবং আমরা এখানে এনজয় করেছি। আজকে রোদের খুবই ঘাটতি, আজ এই মুহূর্তে একটু রোদের দেখা পেলাম আমরা, ভালো লাগছে। অনেক ঠান্ডা, শীতের আসল রূপটা কিন্তু আমরা এই মাদারীপুরের শিবচরে এসে আজকে পেলাম। আমাদের মাঝে আমাদের জলিল ভাইয়ের দুই ছোট ভাই আমাদেরকে সহযোগিতা করছেন। এই যে আমাদের সাথে এসেছেন সাইফুল, এই সাইফুলকে আমরা একটু দেখাই এই জন্য যে অনেক সহযোগী, এরা খুব কোঅপারেটিভ। এবং কায়েস, হ্যাঁ কায়েসরা এসে, এই যে এদেরকে পেয়ে খুব ভালো লাগে যে বাংলাদেশের প্রাণ হচ্ছে যে গ্রাম, আমাদের 68,000 গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। গ্রামকে যদি আমরা না দেখি, গ্রামে যদি আমরা পদার্পণ না করি, আমাদের যদি আমাদেরকে নিজেদেরকে গ্রামে আমরা নিয়ে যেতে না পারি, তাহলে আমাদের এই জন্ম সার্থক হবে না। আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি যেটাকে বলে, সেই জন্মভূমিতে আমাদের যে জীবনের সার্থকতা, সেটা এই গ্রামে আসলে সেটা আমরা টের পাই, উপলব্ধি করি। তো আজকে এসেও তার ব্যতিক্রম হয়নি, অনেক কিছু ঘুরলাম। এই পদ্মা নদী যে এত রূপ, এত রূপসী পদ্মা, আসলে কাছে না এলে এবং এই পানির স্পর্শ না করলে, নিজের চোখে যদি এই পদ্মা একটু দেখান, পদ্মাটা দেখুন আপনার, অথই পদ্মা, এখানে এত সুন্দর লাগছে আমার কাছে এই পদ্মা নদীটা। এবং আমার কাছে খুবই ভালো লাগে নদীর কাছে যদি যেতে পারি। হ্যাঁ, নদীর কাছাকাছি, নদীর সান্নিধ্য, নদীর সংস্পর্শে যখন আমরা আসি, আমাদের মনটা, আমাদের হৃদয়টা নদীর উচ্চতা ছাড়িয়ে, নদীর দৈর্ঘ্য ছাড়িয়ে সমুদ্রে রূপান্তরিত হয়। মনে হচ্ছে আমরা এখন সমুদ্রে মিশে যাব। এই নদীর কাছে এলে মনে হয় যে আমরা সমুদ্রে মিশবো কখন। এই যে উদারতাটা সৃষ্টি হয় আমাদের মধ্যে, নদী এবং প্রকৃতি এবং এই নিসর্গ আমাদেরকে সেই উদারতার দিকে নিয়ে যায়, আমাদের সেই মনোবলটা বাড়িয়ে দেয় আমাদেরকে। এই নদী যে সংগ্রাম নদী করছে, আমাদের নদী শাসনের ফলে নদীর অনেক ক্ষতি হয়, কিন্তু এই স্থাপনা, এই ব্রিজ, এই সেতু, এগুলোর প্রয়োজন আছে। তার পদ্মা নদীকে আমি খুবই দেখো, পদ্মা নদী কিন্তু আমি খুবই মানে যৌবনবতী হিসাবে আমি দেখছি। এখানে কিন্তু পদ্মা নদীর কোনো ঘাটতি ঘটেনি, পদ্মা নদীর কোনো খর্ব হয়নি, পদ্মা নদী ক্ষুণ্ণ হয়নি, না কিছু হয়নি।
ছোট হয়ে গেছে।
আমার কাছে মনে হচ্ছে পদ্মা আরো বড়, কিন্তু এখানে যে অংশটা দেখছি সেটা আজকে অনেক মানে ঢেউ পল্লবিত অবস্থায় আমি দেখতে পাচ্ছি। পদ্মার রূপ আমি এখানে দেখতে পেয়েছি, আমার কাছে খারাপ লাগেনি। তা আপনাকে ধন্যবাদ।
সর্বনাশী পদ্মা না,
আর রবিউল ভাই, শাহজাহান ভাই আগে এখানে আসেননি, শাহজাহান ভাই তা আজকে উনি এসছেন।
সর্বনাশী পদ্মা বানিয়ে আমার জন্য একটা
আমাদের বন্ধুরা আরো আছেন, ভাইয়েরা আরো আছেন ওখানে, এখানেও কিছু আমাদের সাথে এসছেন। তো আমরা সামনে আরো হাঁটবো। আপনি যে দেখাচ্ছেন এভাবে আমাদেরকে বারবার নিয়ে এই অনলাইনের মাধ্যমে, এজন্য আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আপনি এখন সমাপ্তি টানুন।
না আতিক ভাই, সমাপ্তি আমরা একটু দেরিতে টানবো, কারণ আমরা প্রত্যেকের সাথে কথা বলবো। এবার শাহজাহান মোহাম্মদের সাথে কথা বলবো। কিন্তু এই যে আমরা এলাকায় আমি একটু দেখাই, ওই যে নদী, তারপরে আর একটা গ্রাম, তারপরে কিন্তু নদী।